মোহাম্মদ ইউনূসের একটা দূত, একজন দূত এই বছরের মাঝামাঝি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দশ বছর বাদে বাংলাদেশের কোনো দূত এসে সাক্ষাৎ করলেন। কেন করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভারতের প্রধানমন্ত্রী? বিদেশ নীতি কি তিনি ঠিক করেন না বিদেশ মন্ত্রী? কেন দেখা করলেন? প্রশ্নটা ওটা উচিত ছিল। কারণ আজকে প্রশ্ন উঠে যাচ্ছে, পশ্চিমবঙ্গটা এই তৃণমূল কংগ্রেসের হাতে ছেড়ে রাখা কি ভারতের জন্য ভারত সুরক্ষিত থাকবে? যেভাবে তারা ওপেনলি জঙ্গিদের সমর্থন করছে, যেভাবে তারা জঙ্গিরা যখন ধর্ষণ করছে, খুন করছে, তখন জঙ্গিদের বাড়িতে হাত পা বেঁধে বন্দি করে রাখার বদলে তারা মহিলাদের ঘরে থাকতে বলছে। অর্থাৎ কার্যত ধর্ষকদের পক্ষে তারা কথা বলছে, কার্যত অবৈধ অনুপ্রবেশকারীদের পক্ষে তারা কথা বলছে, তারা শাসাচ্ছে, জঙ্গিদের ভাষায় শাসাচ্ছে, ভাষা বদলে গেছে দেখুন, শাসাচ্ছে নির্বাচন কমিশনকে, শাসাচ্ছে বিরোধী দলকে, একে বেঁধে রাখুন, ওকে ওই করুন, অথচ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। মুসলমানদের বিরুদ্ধেও তৃণমূল যাচ্ছে। কোন মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে? যারা জঙ্গি নয়। তৃণমূলের সমর্থন খুব স্পষ্ট হয়ে যাচ্ছে জঙ্গিদের প্রতি, মোহাম্মদ ইউনূসের প্রতি এবং জামাতের প্রতি। এরকম স্পষ্ট মানুষের ধারণা তৈরি হচ্ছে, সত্যি মিথ্যে জানি না। সুতরাং সেখানে দাঁড়িয়ে বাংলাকে বাঁচাতে, ভারতকে বাঁচাতে সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশের উপর এবং রাষ্ট্রপতির শাসন পশ্চিমবঙ্গে অবশ্যম্ভাবী হয়ে উঠছে। নির্বাচন ভুলে যান, এটা হচ্ছে সময়ের। রাহুল গান্ধী একমাত্র এজেন্ট এটা মনে করার কোনো কারণ নেই, আরও অনেক এজেন্ট আছে যারা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নাম যখন ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় অসাংবিধানিকভাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করছে এবং পুলিশ একেবারে ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে। এটা আমরা দেখছি। এজেন্টের সংখ্যা প্রচুর, কিন্তু মানুষের প্রতিরোধের সামনে সেই এজেন্টদের বল খুব সীমিত। এটা বাংলাদেশের ভোট ব্যাংক আগে বলতো মহিলারা, এখন আর মহিলারা ভোট ব্যাংক নয়। আগে বলতো মুসলমানরা নাকি তৃণমূলের ভোট ব্যাংক, এখন আর মুসলমানরা তৃণমূলের ভোট ব্যাংক নয়। এখন তৃণমূলের একটাই ভোট ব্যাংক, সেটা হচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী এবং তার মধ্যে রয়েছে জঙ্গিরা। রোহিঙ্গা বলে এদের ডাইলিউট করে দেবেন না, এরা অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতে এসে এখানকার শ্রমিকদের মুখের গ্রাস টেনে নিচ্ছে। আমি বলছি না, কথাটা বলেছেন পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, তিনি স্বীকার করেছেন। এটা ভয়ঙ্কর। শুধু হিন্দু জেনোসাইড চলছে না, যেসব মুসলমানরা লিবারাল মুসলমান, আওয়ামী লীগের নেতা নেতৃত্ব, শেখ হাসিনার মতো ব্যক্তিত্ব যদি বাংলাদেশকে একটা খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছিলেন, তাদেরও বিরুদ্ধতা করছে এই বিরোধীরা। তারা বিরুদ্ধতা শুধু হিন্দুদের করছে না, তারা লিবারাল মুসলমানদেরও বিরোধিতা করছে। তারা অ্যাকচুয়ালি জঙ্গিদের পক্ষে, তারা নিজেরা জঙ্গি, তারা জঙ্গিদের সমর্থন। যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক ধর্ষকরা, যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক অবৈধ অনুপ্রবেশকারীরা, যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক জঙ্গিরা, তার থেকে এর থেকে বেশি মানুষ আশা করতে পারে না। এই কারণে আমি বলছি তৃণমূলের পতন নিশ্চিত সামনে বছরের নির্বাচনে। এবং এই নির্বাচন হবে আমার বিশ্বাস রাষ্ট্রপতি শাসন জারি করে। এই নির্বাচন হবে বাংলাদেশে একদিকে যখন সার্জিক্যাল স্ট্রাইক হবে এবং মোহাম্মদ ইউনূসের সরকার একেবারে ছারখার হয়ে যাবে, জঙ্গিদের যে ঘাঁটিগুলো ছারখার হয়ে যাবে, জঙ্গি জঙ্গি নাকি স্বাধীনতা এনেছে। কংগ্রেস বলছে না, এটা চলবে না, আমরা ব্রিটিশদের পাশে আছি, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করবো না, সুভাষচন্দ্রকে বার করে দাও। নেতাজি যখন আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দিয়ে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছেন, কলকাতার শ্রদ্ধানন্দ পার্কে কংগ্রেসের পরবর্তীকালে প্রধানমন্ত্রী হবেন জওহরলাল নেহরু বলেছিলেন, সুভাষচন্দ্র যদি আজাদ হিন্দ ফৌজ নিয়ে ভারতে প্রবেশ করেন, তিনি প্রথম তরোয়াল হাতে তাদের আটকাতে যাবেন। আর কমিউনিস্টরা সুভাষচন্দ্রের কার্টুন এঁকেছিল তোজোর কুকুর বলে, ভুলে যাবেন না। দেশের শত্রু দেশের মধ্যেই থাকে। এবং শুধু প্রধানমন্ত্রিত্ব থেকে পতন নয়, মানুষ হিসেবে পতন, পৃথিবী থেকে পতন, এটা সময়ের অপেক্ষা। জঙ্গিদের বিরুদ্ধে শেষ যুদ্ধ এটা। এবং আবার বলছি, এই জঙ্গিরা শুধু বাংলাদেশে নেই, ভারতের বহু দলনেতা, বিরোধী নেতা, তারা জঙ্গিদের সমর্থন করছেন পরোক্ষভাবে। বিহারের রায় এই জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই, আমার বিশ্বাস। পশ্চিমবঙ্গের রায়, আমি যখন বলছি।
বাংলাদেশের সাবেকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইটিসি মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন। এই নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন তাসলি তাসলিমা নাসরিন। তিনি প্রশ্ন তুলছেন যে অভিযোগে হাসিনাকে অপরাধী বলা হচ্ছে, সেই একই কাজ কেন একই কাজ থেকে কেন রায় একই কাজ করেও কেন কোনো তার বিরুদ্ধে কোনো রায় হচ্ছে না? হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও তার জেহাদি বাহিনীর। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
প্রথম কথা, তাসলিমা নাসরিনের বক্তব্যে আমি কোনো প্রতিক্রিয়া দেব না, তিনি তার বক্তব্য রেখেছেন তার চিন্তাধারা অনুযায়ী। কিন্তু আমার যেটা মনে হয়, আমি যদি ইতিহাসের দিকে তাকাই, উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে পাকিস্তানের আদালত শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ হাসিনার বাবা, তার মৃত্যুদণ্ড ঘোষণা করেছিলেন। তার ঠিক পরের বছরই উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হন। এই মৃত্যুদণ্ড একটা জিনিসই ইন্ডিকেট করছে যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, তারা কোণঠাসা হয়ে পড়েছে। একদিকে তারা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিচ্ছে, অন্যদিকে তারা আওয়ামী লীগকে বাংলাদেশের যে সাধারণ নির্বাচনের প্ল্যান আছে তারা বলছে ফেব্রুয়ারিতে, তাতে অংশগ্রহণ করতে দেবে না বলছে। আওয়ামী লীগ যদি এতটাই জনপ্রিয়তা হারিয়ে থাকে তাহলে সাধারণ নির্বাচনে তো তাদের ভরাডুবি হওয়া উচিত। তাহলে আওয়ামী লীগকে এত ভয় পাচ্ছে কেন মোহাম্মদ ইউনূসের দলবল যে তাদের নির্বাচনে দাঁড়াতেই দেয়া দিতে তারা চাইছে না? তাহলে কি এটা এই কারণে যে সাধারণ মানুষের বাংলাদেশের সমর্থন আওয়ামী লীগের দিকে আছে, আর ঠিক এই কারণেই আওয়ামী লীগকে দাঁড়াতে দিচ্ছে না? দাঁড়াতে না দিয়েও তারা শান্তিতে নেই। এখন শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করে তারা নিশ্চিত করতে চাইছে শেখ হাসিনা যাতে বাংলাদেশে এসে আওয়ামী লীগের জন্য প্রচার না করেন। সুতরাং মোহাম্মদ ইউনূস যে কোণঠাসা হয়ে পড়েছে এই একটি সিদ্ধান্তে সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এই সিদ্ধান্তটা পাকিস্তানি আদালতের সিদ্ধান্তেরই মতো অনেকটা, শেখ মুজিবের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছিল তারা। সুতরাং শেখ হাসিনা শিগগিরই বাংলাদেশের ক্ষমতায় ফিরছেন, এটাই আমার মনে হয়।
বলছি, হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার ভারত সরকারকে যে চিঠি দিয়েছে, হাসিনাকে কি আদৌ বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত? এক্ষেত্রে ভারতের অবস্থান কী হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এই চিঠিতে একটা ক্লজ আছে, রাজনৈতিক কারণে বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে যদি কেউ অপরাধী হন সেক্ষেত্রে এই চিঠিটা, মানে এই যে এগ্রিমেন্টটা ছিল সেই এগ্রিমেন্টটা ভারত বন্দি প্রত্যর্পণের, সেটা ভ্যালিড হবে না। এটা কিন্তু রাজনৈতিক ইস্যু একেবারেই, যে এই শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরই তাদের বিরোধীদের তিনি আক্রমণ করেছেন, হত্যা করেছেন, এই ধরনের রাজনৈতিক অভিযোগ এটা। সুতরাং এই বন্দি প্রত্যর্পণ চুক্তি এক্ষেত্রে কিন্তু এটা বহাল থাকবে না। আর ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আমার মনে হয় না, কারণ বাংলাদেশের সাধারণ মানুষের সমর্থন শেখ হাসিনার দিকে আছে এবং এই মোহাম্মদ ইউনূসের সরকার কার্যত মার্কিন গুপ্ত রাষ্ট্রের সরকার, যুক্তরাষ্ট্র নয়, গুপ্তরাষ্ট্র। এই গুপ্ত রাষ্ট্রের সরকার শেখ হাসিনাকে কেন সরিয়েছে? কারণ শেখ সেন্ট মার্টিন দ্বীপপুঞ্জ শেখ হাসিনার থেকে তারা চেয়েছিল, যেটা মোহাম্মদ ইউনূসের সরকার তাদের হাতে তুলে দিয়েছে বলে শোনা যাচ্ছে, কিন্তু শেখ হাসিনা রাজি হননি। কেন তারা সেন্ট মার্টিন দ্বীপপুঞ্জ চেয়েছিল? কারণ তারা ভারতের ওপর নজরদারি করতে শুরু করেছিল, চাইছিল। তারা ভারতকে একটা বিশ্ব শক্তি হিসেবে ভারতের যে উদ্ভব হচ্ছে সেটা মার্কিন গুপ্তরাষ্ট্র মানতে পারছে না। তারা ভারতের নিজেদের এজেন্ট, যেভাবে মোহাম্মদ ইউনূস তো একেবারে মানে সবাই জানে তিনি মার্কিন গুপ্তরাষ্ট্রের এজেন্ট বিশ্ব জুড়ে, মানে প্রধান প্রধান উপদেষ্টা হওয়ার অনেক আগে থেকে। ঠিক একইভাবে ভারতেও একজন এজেন্টকে তারা বসাতে চাইছে গুপ্তরাষ্ট্রের। এবং খুব আশ্চর্য, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রধান প্রেসিডেন্ট যখন বললেন ভারত হচ্ছে বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি, ডোনাল্ড ট্রাম্প বললেন ভারত হচ্ছে ডেড ইকোনমি, অর্থাৎ মৃত অর্থনীতি, তখন সেই মন্তব্যকে সমর্থন করেছিলেন ভারতের প্রধান বিরোধী নেতা রাহুল গান্ধী। তাহলে প্রশ্ন উঠে যায়, এই যেমন মোহাম্মদ ইউনূস হচ্ছে বাংলাদেশে মার্কিন গুপ্তরাষ্ট্রের এজেন্ট, ঠিক একইভাবে রাহুল গান্ধীও কি ভারতবর্ষে মার্কিন গুপ্তরাষ্ট্রের এজেন্ট? এবং মার্কিন গুপ্তরাষ্ট্র কি চাইছে যে জাতীয়তাবাদী নরেন্দ্র মোদীর সরকারকে সরিয়ে তাদের নিজস্ব এজেন্টের সরকারকে বসাতে? ঠিক এই কারণেই বিহারের ফলাফলে তারা কিন্তু কি বেসামাল হয়ে গেছে, কারণ বিহারের সাধারণ মানুষ যেভাবে মোদী এবং নীতিশ কুমারের প্রতি সমর্থন দেখিয়েছেন, সেই সমর্থনটা শুধু মোদী এবং নীতিশ কুমারের প্রতি ভাবলে কিন্তু ভুল হবে। এই সমর্থনটা ভারতবর্ষের প্রতি, এবং রাহুল গান্ধী যেভাবে কার্যত মার্কিন গুপ্তরাষ্ট্রের এজেন্টের ভূমিকা নিয়েছেন তার বিরুদ্ধে এই সমর্থনটা কিন্তু, কারণ তারা স্পষ্ট বুঝতে পারছে যে বাংলাদেশের মানে মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য শুধু শেখ হাসিনা নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সাধারণ মানুষ দ্বারা নরেন্দ্র মোদীকে সমর্থন করছে। লক্ষ্য ভারতবর্ষ, যেহেতু তারা সেন্ট মার্টিন আইল্যান্ডের দখল নিতে দেননি এবং ঘাঁটি করতে দেননি ওখানে, ঠিক এই কারণেই শেখ হাসিনাকে সরানো হয়েছে। এখন লক্ষ্য যদি ভারতবর্ষ হয়, ভারতবর্ষের মানুষ যে রুখে দাঁড়াবে এটাই তো স্বাভাবিক। এবং রাহুল গান্ধী একমাত্র এজেন্ট এটা মনে করার কোনো কারণ নেই, আরও অনেক এজেন্ট আছে যারা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নাম যখন ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় অসাংবিধানিকভাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করছে এবং পুলিশ একেবারে ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে। এটা আমরা দেখছি। এজেন্টের সংখ্যা প্রচুর, কিন্তু মানুষের প্রতিরোধের সামনে সেই এজেন্টদের বল খুব সীমিত। এটা বাংলাদেশ নয়, এখানে কোনো দলকে নিষিদ্ধ করা যায় না, এখানে কোনো প্রধানমন্ত্রীকে ফাঁসি কাঠে চড়ানো যায় না, বাংলাদেশ পাকিস্তানে যেরকম হয়। আরেকটা খবরও সামনে আসছে, পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশে ঘাঁটি গাড়ছে, সঙ্গে এই সম্ভাবনা প্রবল হচ্ছে। ঠিক যেভাবে ভারত পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, ঠিক একইভাবে শিগগিরই বাংলাদেশে জঙ্গি ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক ভারত করতে পারে। যদি সেই সার্জিক্যাল স্ট্রাইক হয় তখন এইসব মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্টদের মুখোশ খুলে যাবে, কারণ তারা সম্মুখ সমরে একেবারে জঙ্গিদের হয়ে নামবে। এটাই আমার বিশ্বাস। লড়াইটা ভারতের সাধারণ মানুষদের সাথে জঙ্গিদের, এবং জঙ্গিদের মদত দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কিছু রাজনৈতিক নেতা। সুতরাং লড়াইটা ভারতের সাধারণ মানুষের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্টদের।
আপনি ঠিক যেমনটা বললেন তেমনই কানাঘুষো কিছু শোনা যাচ্ছে যে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেরও যোগসূত্রের খবর রয়েছে, এটা জানা যাচ্ছে। আপনার কি মনে হয় যে বাংলার বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এই ষড়যন্ত্রে আমেরিকা ও পাকিস্তানের প্রচ্ছন্ন মদত নিয়ে এই কাজ করছে?
আপনি একটা জিনিস মনে করুন, মোহাম্মদ ইউনূসের একটা দূত, একজন দূত এবছরের মাঝামাঝি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দশ বছর বাদে বাংলাদেশের কোনো দূত এসে সাক্ষাৎ করলেন। কেন করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভারতের প্রধানমন্ত্রী? বিদেশ নীতি কি তিনি ঠিক করেন না বিদেশ মন্ত্রী? কেন দেখা করলেন? প্রশ্নটা ওটা উচিত ছিল, কারণ সবাই জানে ভারত বিরোধী বিভিন্ন রকম মন্তব্য মোহাম্মদ ইউনূসের সরকার করছে। তারা বলছে উত্তর পূর্ব ভারতকে দখল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বা কেন মোহাম্মদ ইউনূসের দূতের সাথে দেখা করলেন? প্রশ্ন উঠতে বাধ্য।
কেন তারা এসআইআর এর বিরোধিতা করছেন, যেখানে এসআইআর এর মূল লক্ষ্য একদিকে মৃত ভোটারের নাম বাদ দেওয়া, অন্যদিকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া? তাহলে কি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী যাদের মাধ্যমে বিভিন্ন রকম সন্ত্রাসবাদী ভারতে প্রবেশ করতে পারে, এটাও মনে রাখতে হবে। ক্ষমতায় আসার পরই, গত বছর আগস্ট মাসে ক্ষমতায় আসার পরই মোহাম্মদ ইউনূসের সরকার সন্ত্রাসবাদীদের মুক্তি দিয়েছে বিভিন্ন জেল থেকে। এই সন্ত্রাসবাদী ঘাঁটি বাংলাদেশে গড়ে উঠছে বলে খবর আসছে। তাহলে এই যে অবৈধ অনুপ্রবেশকারীদের সাথে সাথে যে সন্ত্রাসবাদীরা পশ্চিমবঙ্গ হয়ে ভারতবর্ষে ঢুকে পড়ছে না এবং ভোটার লিস্টে জায়গা করে নিচ্ছে না, আমরা কি করে জানবো? এই প্রশ্ন তুলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস যেভাবে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে নাম কাটার বিরোধিতা করছে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভারতবর্ষে থাকতে দেওয়ার জন্য সওয়াল করছে কার্যত, এবং ইলেকশন কমিশন এবং বিরোধী দলকে ওপেনলি থ্রেট দিচ্ছে এবং পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে, বিশেষ করে যখন আজ দিল্লি বিস্ফোরণ হয়েছে। অনেকে সন্দেহ করছেন, সত্যি মিথ্যে জানেন না, মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশ জঙ্গিরা নাকি দিল্লি বিস্ফোরণ কাণ্ডে অংশ নিয়েছেন মুর্শিদাবাদ হয়ে। সুতরাং সমস্ত ভারত অসুরক্ষিত হয়ে পড়ছে এই বিস্ফোরণ কাণ্ডের ফলে। ফলে আজকে প্রশ্ন উঠে যাচ্ছে, পশ্চিমবঙ্গটা এই তৃণমূল কংগ্রেসের হাতে ছেড়ে রাখা কি ভারতের জন্য, ভারত সুরক্ষিত থাকবে? যেভাবে তারা ওপেনলি জঙ্গিদের সমর্থন করছে, যেভাবে তারা জঙ্গিরা যখন ধর্ষণ করছে, খুন করছে, তখন জঙ্গিদের বাড়িতে হাত পা বেঁধে বন্দি করে রাখার বদলে তারা মহিলাদের ঘরে থাকতে বলছে। অর্থাৎ কার্যত ধর্ষকদের পক্ষে তারা কথা বলছে, কার্যত অবৈধ অনুপ্রবেশকারীদের পক্ষে তারা কথা বলছে, তারা শাসাচ্ছে, জঙ্গিদের ভাষায় শাসাচ্ছে, ভাষা বদলে গেছে দেখুন, শাসাচ্ছে নির্বাচন কমিশনকে, শাসাচ্ছে বিরোধী দলকে, একে বেঁধে রাখুন, ওকে ওই করুন, অথচ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মূল্যায়ন বলছে পশ্চিমবঙ্গে শিগগিরই রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে ভারতের সুরক্ষার জন্য। কারণ পশ্চিমবঙ্গ যদি অসুরক্ষিত থাকে, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ দিয়ে যদি জঙ্গিরা প্রবেশ করে, আজকে দিল্লিতে যেরকম বিস্ফোরণ হয়েছে একই বিস্ফোরণ ভারতের বিভিন্ন প্রান্তে করতে পারে, বাংলাতেও সেটা করতে পারে, ভারতের মানুষের সুরক্ষার জন্য। এবং আমার বিশ্বাস বিহারের যে ম্যান্ডেট আমরা দেখেছি, জনসমর্থন পূর্ণভাবে নরেন্দ্র মোদীর সাথে থাকবে। বাংলার জনসমর্থন দেখুন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই কেউ অসুরক্ষিত থাকতে চান না, জঙ্গিদের কেউ সমর্থন করেন না। জঙ্গি আজ যদি বিস্ফোরণ হয় কলকাতার বুকে বা বাংলার কোনো প্রান্তে, হিন্দুও মরবে, মুসলমানও মরবে, খ্রিস্টানও মরবে, শিখও মরবে, বাংলায় যারা থাকে সবাই মরবে। সেখানে দাঁড়িয়ে জঙ্গিবাদ, এবং মনে রাখবেন আওয়ামী লীগের যে নেতারা যাদের ফাঁসি কাঠে ঝোলাবার চেষ্টা করছেন এইসব অসাংবিধানিক সরকার, আমি অসাংবিধানিক সরকারই বলবো বাংলাদেশে, কারণ নির্বাচিত সরকার নন এরা, বাংলাদেশের সংবিধান মেনে এরা ক্ষমতায় আসেননি, তারা কিন্তু মুসলমান। অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধেও তৃণমূল যাচ্ছে। কোন মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে? যারা জঙ্গি নয়। তৃণমূলের সমর্থন খুব স্পষ্ট হয়ে যাচ্ছে জঙ্গিদের প্রতি, মোহাম্মদ ইউনূসের প্রতি এবং জামাতের প্রতি। এটা খুব স্পষ্ট মানুষের ধারণা তৈরি হচ্ছে, সত্যি মিথ্যে জানি না। সুতরাং সেখানে দাঁড়িয়ে বাংলাকে বাঁচাতে, ভারতকে বাঁচাতে সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশের উপর এবং রাষ্ট্রপতির শাসন পশ্চিমবঙ্গে অবশ্যম্ভাবী হয়ে উঠছে। নির্বাচন ভুলে যান, এটা হচ্ছে সময়ের দাবি, ভারতবর্ষকে বাঁচানোর দাবি, ভারতবর্ষকে অখণ্ড রাখার দাবি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার দাবি।
আপনি ঠিক যেমনটা বললেন, আমেরিকা বা পাকিস্তানের সঙ্গে যোগ দিয়ে ভারতের বিরোধী কর্মকাণ্ড শুরু হয়েছে ইউনিসের সময়কাল থেকেই। ভারতের সঙ্গে টক্কর নিয়ে বাংলাদেশ খাল কেটে কুমির আনছে নাকি?
এ প্রত্যাঘাত সহ্য সহ্য করতে পারবে তো?
না, প্রথম একটা কথা বলি, বাংলাদেশের সাধারণ মানুষের সমর্থন মোহাম্মদ ইউনূসের প্রতি নেই। যদি থাকতো তার সাহস হতো আওয়ামী লীগকে নির্বাচনে লড়তে দেওয়ার। আওয়ামী লীগকে কেন তিনি নির্বাচনে লড়তে দিচ্ছেন না? তার কারণ হচ্ছে তিনি জানেন বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। তিনি জানেন আওয়ামী লীগের সময় বাংলাদেশের যে অর্থনৈতিক বৃদ্ধি হয়েছিল, মানুষের সুখ স্বাচ্ছন্দ্য যেভাবে বেড়েছিল অতীতের তুলনায়, আর আজকের বাংলাদেশ যেভাবে মুদ্রাস্ফীতি বাড়ছে, চাকরি নেই মানুষের, একটা মানে কী বলবো, একটা এনার্কি তৈরি হয়ে গেছে বাংলাদেশের বুকে। তফাৎটা খুব স্পষ্ট মানুষের কাছে। হাসিনার শাসনকাল, ইউনূসের শাসনকাল, একটি ইলেক্টেড গভর্নমেন্টের শাসনকাল আর ডিপ স্টেটের এজেন্টের শাসনকাল, গুপ্তরাষ্ট্রের এজেন্টের শাসনকাল। এবং বাংলাদেশের মানুষ এই সরকারকে সমর্থন করে না। সমর্থন নেই বলেই বিরোধীকে তারা ফাঁসি কাঠে ঝোলাতে চাইছেন, সমর্থন নেই বলেই আওয়ামী লীগকে তারা নির্বাচন থেকে সরাতে চাইছেন। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষ তাদের পাশে নেই। এরা একটা জঙ্গি গোষ্ঠী যারা ক্ষমতা দখল করেছে, আর ভারতে কিছু বিরোধী দল তাদের সমর্থন করছে। এই জঙ্গিবাদের পতন অবশ্যম্ভাবী। এই লড়াইটা হচ্ছে জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই। আমি আপনাকে আগের দিনও বলেছি, পশ্চিমবঙ্গে আগামী বছর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চলেছে। একই কথা রিপিট করছি। এই কারণে আসবে না যে ভারতীয় জনতা পার্টিকে বিরাটভাবে মানুষ সমর্থন করে, কিন্তু এই কারণে আসবে যে জঙ্গিবাদের বিরুদ্ধে এই লড়াইকে মানুষ সমর্থন করে। জঙ্গিদের কেউ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান কেউ সমর্থন করে না। এবং যেভাবে ওপেনলি এখানকার নেতারা জঙ্গিদের ভাষায় কথা বলছেন, বেঁধে রাখো, গাছে বেঁধে রাখো, স্পষ্ট হয়ে যাচ্ছে জঙ্গিদের প্রতি তাদের সমর্থন। যেভাবে তারা পরোক্ষে খবর আসছে সামনে, তারা অবৈধ অনুপ্রবেশকারীদের নাম কাটার বিরুদ্ধতা করছেন, মানুষের সমর্থন কখনো তার দিকে থাকবে না, কোনো মানুষ তাদের সমর্থন করবে না। এবং একটা কথা আপনাকে বলছি, তৃণমূলের ভোট ব্যাংক আগে বলতো মহিলারা, এখন আর মহিলারা ভোট ব্যাংক নয়। আগে বলতো মুসলমানরা নাকি তৃণমূলের ভোট ব্যাংক, এখন আর মুসলমানরা তৃণমূলের ভোট ব্যাংক নয়। এখন তৃণমূলের একটাই ভোট ব্যাংক, সেটা হচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, এবং তার মধ্যে রয়েছে জঙ্গিরা। রোহিঙ্গা বলে এদের ডাইলিউট করে দেবেন না, এরা অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতে এসে এখানকার শ্রমিকদের মুখের গ্রাস টেনে নিচ্ছে। আমি বলছি না, কথাটা বলেছেন পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, তিনি স্বীকার করেছেন তারা পরিযায়ী শ্রমিক হিসেবে আসে। পরিযায়ী শ্রমিক হিসেবে যখন কোনো অবৈধ অনুপ্রবেশকারী আসে, তারা তো এখানকার মানুষদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছেন। আর এটাই বিভিন্ন তথ্যে দেখা যাচ্ছে দিল্লি ব্লাস্টের পর যে জঙ্গিরা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, এবং জঙ্গি এবং পরিযায়ী শ্রমিক এসে আমাদের উপর হামলা করছে, আমাদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, এখানে সন্ত্রাস ঘটাচ্ছে। এবং পশ্চিমবঙ্গে যে এত খুন, রাহাজানি, ধর্ষণ বাড়ছে, তার একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ। বর্ডার ডিস্ট্রিক্টগুলোয় দেখুন, সেখানে তৃণমূলের জয়ের মার্জিনও বাড়ছে আর অপরাধও বাড়ছে।
এই আপনি ঠিক যেমনটা বললেন, এই যে হাসিনার মামলায় হাসিনার হয়ে সওয়াল করা যে আইনজীবী, তাকে নিয়োগ করেছে হচ্ছে বাংলাদেশের সরকার। তাছাড়া সংবাদ সম্মেলনে এসে সেই আইনজীবী হেসে হেসে তার দুঃখ প্রকাশ করছে যে তিনি হাসিনাকে বাঁচাতে পারলেন না। এই থেকে কি ইউনূসের ষড়যন্ত্রের কথা পরিষ্কার হয়ে যাচ্ছে না?
না, তিনি আসলে দুঃখ প্রকাশ করছিলেন, তিনি ইউনূসকে বাঁচাতে পারলেন না, কারণ তিনি বুঝতে পারছেন বাংলাদেশে ইউনূসের পতন অবশ্যম্ভাবী। ঠিক যেভাবে মুসোলিনিকে একদিন মানুষ ফাঁসি কাঠে চড়িয়েছিল, বা ইউনূসের জন্য সেই পরিণতি, বা গাদ্দাফিকে লিবিয়ায় মানুষ ফাঁসি কাঠে চড়িয়েছিল, একই পরিণতি সম্ভবত ইউনূসের জন্য অপেক্ষা করে আছে। ইউনূসকে তিনি বাঁচাতে পারলেন না, তিনি যদি হাসিনাকে বাঁচাতেন ইউনূস বেঁচে যেতেন হয়তো। কিন্তু আজকে এই রায়ের পর, যেটা কার্যত প্রহসন, একটা জোক হয়ে গেছে, এই রায়ের পর আর কোনো রাস্তা রইল না। সার্জিক্যাল স্ট্রাইকও ভারতের সম্ভবত কেউ আটকাতে পারবে না, এবং ইউনূসের পতনও কেউ আটকাতে পারবে না। বাংলাদেশে ইউনূসের পতন, এবং পতন মানে রাজনৈতিক পতন বলছি না, ইহকাল থেকে তার পতন, মানে এই পৃথিবীতে থেকে তার প্রস্থান কেউ আটকাতে পারবে না।
স্যার বলছি, যেখানে হাসিনা সরকারের আমলে বাংলাদেশে হিন্দু মুসলিম সহাবস্থান ছিল এবং ধর্মীয় সহিষ্ণুতার ঘটনা কম ঘটতো, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে হিন্দুদের ওপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। এক্ষেত্রে মৌলবাদের অভিযোগও উঠেছে। এ বিষয়ে আপনার মন্তব্য কী?
হিন্দু জেনোসাইড চলছে বাংলাদেশে। যেভাবে নাৎসি জার্মানিতে ইহুদি জেনোসাইড চলছিল, ঠিক একইভাবে জার্মানি আজকে বাংলাদেশে হিন্দু জেনোসাইড চলছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে এই হিন্দু জেনোসাইড নিয়ে একটা শব্দ উচ্চারণ করছেন না। তারা এতটাই হিন্দু বিরোধী হয়ে উঠেছেন এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ লক্ষ্য করছে। তারা যদি ভোট দেওয়ার স্বাধীনতা পায়, আমার বিশ্বাসের প্রতিফলন হবে ভোট বাক্সে। কিন্তু আরও যেটা ভয়ঙ্কর, শুধু হিন্দু জেনোসাইড চলছে না, যেসব মুসলমানরা লিবারাল মুসলমান, আওয়ামী লীগের নেতা নেতৃত্ব, শেখ হাসিনার মতো ব্যক্তিত্ব যদি বাংলাদেশকে একটা খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছিলেন, তাদেরও বিরুদ্ধতা করছে এই বিরোধীরা। তারা বিরুদ্ধতা শুধু হিন্দুদের করছে না, তারা লিবারাল মুসলমানদেরও বিরোধিতা করছে। তারা অ্যাকচুয়ালি জঙ্গিদের পক্ষে, তারা নিজেরা জঙ্গি, তারা জঙ্গিদের সমর্থন করছে, মৌলবাদকে সমর্থন করছে। তারা মেয়েদের বাইরে, এটা মুখ্যমন্ত্রী আপনি দেখুন তো, ভারতের কোনো মুখ্যমন্ত্রী আজ অব্দি বলেছেন যে মহিলারা রাত্রে বেরোবেন না অসুরক্ষিত? তার বলা উচিত ছিল ধর্ষকরা বাইরে বেরোবেন না অসুরক্ষিত। তার উচিত ছিল ধর্ষকদের হাত পা বেঁধে বাড়িতে আটকে রাখা রাতে। সেটা না করে জঙ্গিদেরকে, মহিলাদেরকে কেন বেরোতে বারণ করছেন? ধর্ষকরা তো তার ভোট ব্যাংক। যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক ধর্ষকরা, যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক অবৈধ অনুপ্রবেশকারীরা, যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক জঙ্গিরা, তার থেকে এর থেকে বেশি মানুষ আশা করতে পারে না। এই কারণে আমি বলছি তৃণমূলের পতন নিশ্চিত সামনে বছরের নির্বাচনে। এবং এই নির্বাচন হবে আমার বিশ্বাস রাষ্ট্রপতি শাসন জারি করে। এই নির্বাচন হবে বাংলাদেশে একদিকে যখন সার্জিক্যাল স্ট্রাইক হবে এবং মোহাম্মদ ইউনূসের সরকার একবারে ছারখার হয়ে যাবে, জঙ্গিদের ঘাঁটিগুলো ছারখার হয়ে যাবে, জঙ্গি জঙ্গি ঘাঁটি ছারখার হয়ে গেলে মোহাম্মদ ইউনূসের সরকারও ছারখার হয়ে যাবে। আর তখন কিলবিল করে তৃণমূলরা বেরিয়ে এসে বলবে, ও বাংলাদেশে আক্রমণ করছো কেন, এটা মানবাধিকার লঙ্ঘন, জঙ্গিদের পক্ষে। তারা যেভাবে হামাস জঙ্গিদের পক্ষে কংগ্রেস বেরিয়েছিল এক সময়, ঠিক একেবারে পশ্চিমবঙ্গে মোহাম্মদ ইউনূসের জঙ্গিদের, পাক জঙ্গিদের পক্ষে তৃণমূল বেরোবে। আর যখনই তারা পাক জঙ্গিদের পক্ষে বেরিয়ে আসবে, মানুষের কাছে তাদের মুখোশটা খুলে খসে পড়বে। কারণ এই জঙ্গিদের সমর্থন ছাড়া এই সরকার টিকবে না। এই পশ্চিমবঙ্গের সরকার হচ্ছে জঙ্গিদের সরকার। মমতা কোনো নির্বাচনে জেতেননি দু হাজার একুশ সালে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে তিনি জিতেছেন বলে আমার বিশ্বাস। যখন এই সরকারের পতন ঘটবে, তখন সেই ভোট চুরির, বলছেন না ভোট চোর গদি চোর, ভোট চুরি তো পশ্চিমবঙ্গে হয়েছে দু হাজার একুশের নির্বাচনে। কারা কারা কোথায় কোথায় কিভাবে ভোট চুরি করেছে, কিভাবে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নাম এখানে ঢুকেছিল, সেটা এসআইআর হলেই খুব স্পষ্ট হয়ে যাবে যখন ফাইনাল লিস্টটা বেরিয়ে যাবে। এই লড়াইটা ভারতবর্ষকে বাঁচানোর লড়াই, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় যে রং তারা দেওয়ার চেষ্টা করছেন। এই লড়াই লিবারাল প্রোগ্রেসিভ মানুষদের সাথে, তারা হিন্দু হোক মুসলমান হোক, জঙ্গিদের লড়াই। জঙ্গিদের পক্ষে তৃণমূল, লিবারাল মানুষদের পক্ষে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। এটাই হচ্ছে লড়াই ন্যারেটিভ। আর কংগ্রেস এবং সিপিএম চেষ্টা করছে কোনোভাবে কোনোভাবে যদি বিজেপির উত্থানকে আটকানো যায়, বিজেপি তৃণমূল বিরোধী ভোটকে কেটে নিয়ে, তার ভূমিকাটা বিরোধী, কিন্তু তারা তৃণমূলকে সমর্থন করার চেষ্টা করছে, কারণ তারাও মনে মনে জঙ্গিদের সমর্থন করে। রাহুল গান্ধীর স্টেটমেন্ট দেখুন, পাকিস্তানি নেতাদের ভাষায় কথা বলেন। বামেরা তো ওপেনলি জঙ্গিবাদকে সমর্থন করছে, গাজার জন্য তাদের প্রাণ কাঁদে, কাঁদাই উচিত, কিন্তু বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো মিছিল দেখেছেন বামেদের? হিন্দু জেনোসাইডের জন্য মিছিল দেখেছেন, গাজার জন্য মিছিল, হিন্দুদের জন্য মিছিল নেই কেন? প্রিয়াঙ্কা গান্ধী গাজা নিয়ে হাতে ফার্ম ব্যান্ড পরেন সম্ভবত, হিন্দুদের জেনোসাইড নিয়ে কেন পড়েন না বাংলাদেশে? হিন্দু বিরোধী বাম কংগ্রেস তৃণমূল একই প্ল্যাটফর্মে চলে এসছে। একদিকে হিন্দু বিরোধী এরা, অন্যদিকে সমস্ত ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়ার পক্ষে নরেন্দ্র মোদীর সরকার। সুতরাং এই ডাবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে আসতে চলেছে। আমি সমর্থন করি বা না করি তার প্রশ্ন নেই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সমর্থন এবার করবে সার্ভাইভালের জন্য, জঙ্গিবাদ থেকে সার্ভাইভালের জন্য, সন্ত্রাসবাদ থেকে সার্ভাইভালের জন্য। এবং মানুষ যখন বলছি হিন্দুরা শুধু নয়, মুসলমানরাও সমর্থন করবে। বিহারে মুসলমান অধ্যুষিত জেলাগুলোতে কিন্তু অনেক জায়গায় এনডিএ জিতেছে, গুজরাটে অনেক মুসলমান অধ্যুষিত কেন্দ্রে কিন্তু বিজেপি জেতে, এটা মনে রাখবেন। মুসলমান যারা প্রোগ্রেসিভ মুসলমান, যারা চান তাদের রোজগার বাড়ুক, শিক্ষা আসুক, তারা চান তারা এগিয়ে যেতে জীবনে, তারা কিন্তু সমর্থন করবেন। এই লড়াইটা কখনোই হিন্দু মুসলমানের লড়াই হিসেবে তুলে ধরার চেষ্টা করছি, সেটা একেবারেই ভুল ন্যারেটিভ। এটা জঙ্গিবাদের জন্য শান্তিপূর্ণ ভারতীয় প্রোগ্রেসিভ মানুষদের লড়াই
আপনি ঠিক যেমনটা বললেন যে ভারতের শত্রু শুধু ভারতের বাইরে নয়, ভারতের মধ্যেও অবস্থিত, তাই তো?
চিরকালই। সেটা ভারতের শত্রু চিরকালই ভারতের মধ্যে। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে দাঁড়িয়ে যখন দাবি করেছিলেন, কংগ্রেসের সভাপতি নির্বাচনে হারিয়েছিলেন পাট্টাভি সীতারামাইয়াকে, আর দাবি করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম শুরু করো কংগ্রেস, তখন তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছিল কংগ্রেস। আপনি ভেবে দেখুন, একজন নেতা, লেজেন্ডারি নেতা, তিনি দাবি করছেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা উচিত, সর্বাত্মক লড়াই করা উচিত বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে, আর কংগ্রেস বলছে, কংগ্রেস নাকি স্বাধীনতা এনেছে, কংগ্রেস বলছে না এটা চলবে না, আমরা ব্রিটিশদের পাশে আছি, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করবো না, সুভাষচন্দ্রকে বার করে দাও। নেতাজি যখন আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দিয়ে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছেন, কলকাতার শ্রদ্ধানন্দ পার্কে কংগ্রেসের পরবর্তীকালে প্রধানমন্ত্রী হবেন জওহরলাল নেহরু বলেছিলেন, সুভাষচন্দ্র যদি আজাদ হিন্দ ফৌজ দিয়ে ভারতে প্রবেশ করেন, তিনি প্রথম তরোয়াল হাতে তাদের আটকাতে যাবেন। আর কমিউনিস্টরা সুভাষচন্দ্রের কার্টুন এঁকেছিল তোজোর কুকুর বলে, ভুলে যাবেন না। দেশের শত্রু দেশের মধ্যেই থাকে। ইংরেজদের সেদিন যারা সমর্থন করেছিল, কেউ পরোক্ষভাবে কেউ প্রত্যক্ষভাবে, কমিউনিস্টরা ওপেনলি বলেছিল পাকিস্তান সমর্থন করি, সুভাষচন্দ্রের বিরোধিতা করি, আর কংগ্রেস ঘুরিয়ে বলেছিল না বাবা আমরা সংগ্রাম করবো না, আমরা শান্তিতে বিশ্বাস করি। কেন সশস্ত্র আন্দোলন করে ব্রিটিশদের বিব্রত করবো, অহিংস আন্দোলন করবো ব্রিটিশরা যাতে শান্তিতে থাকে। সুতরাং এবং শেষ পর্যন্ত গান্ধী হত্যা, সেই গান্ধী হত্যার উপযুক্ত তদন্ত হয়নি। গান্ধীজি চাননি দেশভাগ, যখন দেশের স্বাধীনতার উৎসব চলছে কলকাতায় তিনি অনশন করছিলেন, কিভাবে গান্ধী হত্যা হলো এত সুরক্ষা থাকা সত্ত্বেও? এ প্রশ্ন করেনি দেশের মানুষ। কে তার পেছনে মূল ষড়যন্ত্র ছিল এ প্রশ্ন করেনি দেশের মানুষ। দেশের শত্রু চিরকালই দেশের মধ্যে থাকে। তারা নেতাজির বিরোধিতা করেছে, তারা গান্ধীজির বিরোধিতা করছে করেছে, আজ তারা মোদিজির বিরোধিতা করছে, কারণ তারা সবাই দেশের জন্য কাজ করেছিলেন।
আমার শেষ প্রশ্ন থাকবে যে যেহেতু এক মাসের মধ্যে হাসিনা সুপ্রিম কোর্টের আবেদন করতে পার আবেদন করতে পারেন এবং তাকে বাংলাদেশে যেতে হতে পারে, যেখানে সরকার সব কিছু ম্যানিপুলেট করে এই পরিস্থিতি তৈরি করছে, সেখানে বাংলাদেশে যাওয়া তার পক্ষে কতটা নিরাপদ বলে আপনি মনে করেন?
সুপ্রিম কোর্ট কোন সুপ্রিম কোর্ট? বাংলাদেশের সুপ্রিম কোর্ট তো সেখানে বিচার হবে বলে আপনার মনে হয়? বাংলাদেশে কোনো আইন মানা হচ্ছে মনে হয়? তাহলে যদি আইন মানা হতো মোহাম্মদ ইউনূস কী করে সরকারে বসে আছেন? কী ভিত্তিতে বাংলা মোহাম্মদ ইউনূস সরকারে বসেছেন? বাংলাদেশের কোন আইন বলে উনি সরকারে বসেছেন? উনি কোনো নির্বাচিত সরকার? কিছু ছাত্র পার্লামেন্ট দখল করে দিল, বলে দিল মোহাম্মদ ইউনূস প্রধান প্রধান উপদেষ্টা, উনি উপদেষ্টা হয়ে গেলেন। আইনত এটা হয়, বাংলাদেশের সংবিধানে এটা লেখা আছে। এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে কোনোভাবে বিশ্বাস রাখা উচিত নয়। কোনো আইনের প্রক্রিয়া বাংলাদেশে চলছে না, বাংলাদেশের আর কি চলছে? বাংলাদেশের একটাই জবাব, মোহাম্মদ ইউনূসের সার্জিক্যাল স্ট্রাইক। বাংলাদেশ যে ভাষা বোঝে জঙ্গিরা, জঙ্গিদের জঙ্গিদের ভাষায় জবাব দিতে হবে। নেতাজি ব্রিটিশদের ব্রিটিশদের ভাষায় জবাব দিয়েছিলেন বলেই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। কারণ নেতাজির প্রত্যুত্তরে ভারতের সৈন্যবাহিনী, ইন্ডিয়ান আর্মির যে আনুগত্য ব্রিটিশদের প্রতি, সেটা ভেঙে পড়েছিল। আর সেইটা ভেঙে যাওয়ার পরই ব্রিটিশরা ভারত ছেড়েছিল। কোনো অহিংস আন্দোলনের জন্য ব্রিটিশরা ভারত ছেড়ে যায়নি। আজকেও যদি ঠিক প্রত্যুত্তর জঙ্গিদের ভাষায় প্রত্যুত্তর দেওয়া যায় বাংলাদেশকে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর যে আনুগত্য মোহাম্মদ ইউনূসের প্রতি, সেটাও ভেঙে পড়বে। তখন আর মোহাম্মদ ইউনূস থাকতে পারবেন না। বাম বাংলাদেশের সেনাবাহিনী যদি উপলব্ধি করে মানুষ রাস্তায় বেরিয়ে এসছে এবং ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, এটাকে উপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু তারা আর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করবে না। ইউনূসের পতন এবং শুধু প্রধানমন্ত্রিত্ব থেকে পতন নয়, মানুষ হিসেবে পতন, পৃথিবী থেকে পতন, এটা সময়ের অপেক্ষা। জঙ্গিদের বিরুদ্ধে শেষ যুদ্ধ এটা। এবং আবার বলছি, এই জঙ্গিরা শুধু বাংলাদেশে নেই, ভারতের বহু দলনেতা, বিরোধী নেতা, তারা জঙ্গিদের সমর্থন করছেন পরোক্ষভাবে। বিহারের রায় এই জঙ্গিবাদের বিরুদ্ধে লয়। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের রায়, আমি যখন বলছি একশো আশির বেশি আসন পাবে বিজেপি, অনেকে আশ্চর্য হয়ে গেছেন। আসলে পশ্চিমবঙ্গের মানুষ বিহারের মানুষের মতোই জঙ্গিবাদের বিরুদ্ধে, হিন্দু মুসলমান নির্বিশেষে। পশ্চিমবঙ্গের রায়ও তৃণমূলের জঙ্গিবাদের বিরুদ্ধে রায় হবে, জঙ্গিদের প্রতি সমর্থনের বিরুদ্ধে রায় হবে, তৃণমূলের জঙ্গিদের মতো আচরণের বিরুদ্ধে রায় হবে।